হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি কথা বলবো আপনারা যারা হচ্ছে নতুন সিঙ্গাপুরে আনস্কেলে এসে স্কেল কমপ্লিট করতে চাইতেছেন পিসিএম সেক্টরে এসে। তো ভিডিওটা বেশি লম্বা করবো না, তিন চার মিনিটে শেষ করে দিব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। তো সিঙ্গাপুরে প্রচণ্ড পরিমাণে গরম, তো দেখতেছেন আর কি আপনার প্রচণ্ড পরিমাণে রৌদ্র বাহিরে, আর বাংলাদেশেও বলে প্রচণ্ড পরিমাণে গরম। তো এই আর কি এভাবে চলতেছে। তবে সিঙ্গাপুর কিন্তু গরমটা একটু কম, রৌদ্র অনেক। তো অনলাইনে হচ্ছে আমি খুব লোভনীয় কিছু হচ্ছে বিজ্ঞাপন দেখতেছি, পোস্টার দেখতেছি, অনেকে হচ্ছে দালালরা আপলোড করতেছে, যেটাকে হচ্ছে ব্রোকার বলে, বাংলা হচ্ছে আপনার দালাল। তো এগুলা হচ্ছে আপনার, এগুলা থেকে হচ্ছে আপনার সাবধানে থাকবেন, ঠিক আছে? কারণ একটা ভাইয়ের সাথে হচ্ছে আমি কথা বলছি কি আর কি চার পাঁচ দিন আগে আসছে সিঙ্গাপুরে, হচ্ছে আমার সাথে দেখা হয়েছে, আসছে ছয় মাস হয়েছে, চার পাঁচ দিন আগে হচ্ছে আমার সাথে কথা হয়েছে। সে হচ্ছে আপনার আনস্কেল আইসে হচ্ছে পিসিএমে, আসার পরে হচ্ছে বলছে যে কোম্পানি হচ্ছে আপনার স্কেল কমপ্লিট করাইয়া দিবে। তো হচ্ছে এটা হচ্ছে একটা বাংলা কোম্পানি, মানে বাংলাদেশি কোম্পানি। তো এইগুলাতে কিন্তু আপনার প্রচুর পরিমাণে পরিশ্রম করে, সেটা একদম বলার বাহিরে, ঠিক আছে? ধরেন এগুলো হচ্ছে সাপ্লাই কোম্পানি বেশিরভাগই থাকে, আর এগুলাতে হচ্ছে আপনার এই কাজে হচ্ছে আনস্কেলে সিঙ্গাপুরের লোক আইনা হচ্ছে আপনার স্কেল কমপ্লিট করাইয়া দিবে। তো এখানে আপনার আঠারো ডলার বেশি আনে, আনার পরে আপনার হচ্ছে সারাদিন এত পরিশ্রম করাইবে যে আপনার মাধ্যমে হচ্ছে ওরা হচ্ছে প্রতিদিন একশো ডলার ইনকাম করবে, আর আপনার দিবে হচ্ছে আঠারো ডলার। আর কোনো অফ নাই, কোনো কিছু নাই, আপনার প্রচুর পরিমাণে কষ্টের কাজ করা, যেটা একদম বলার বাহিরে, ঠিক আছে? আর হচ্ছে আপনার থাকা খাওয়ার জায়গা যেটা, এটা একদম প্রচুর নোংরা, আমার সাথে যেটা আর কি বলছে আপনার প্রচণ্ড পরিমাণে নোংরা। আর আপনার হচ্ছে বসগুলো মানে যারা বস থাকে প্রচুর পরিমাণে খারাপ ব্যবহার করে, কারণ তারা জানে যে বারো তেরো লক্ষ টাকা দিয়ে আনস্কেলে আসছে, আপনার দিয়া যা কাজ করাবে তাই আপনার হচ্ছে করতে আপনি বাধ্য থাকবেন, এবং হচ্ছে আপনার যাই বলে আপনি হচ্ছে দেশে যাইবেন না, কারণ হচ্ছে আপনি আনস্কেলে আসছেন, আপনি কিছুই করতে পারবেন না, কারণ ওদের সাথে কন্ট্যাক্টই আছে, আপনার এক বছর পরে আপনার স্কেল কমপ্লিট করাই দিবে। কিন্তু এরা হচ্ছে অনেক ক্ষেত্রে হচ্ছে আপনার এক বছর ছয় মাস সাত মাস পরে স্কেল কমপ্লিট করাই, কারণ আপনি ওদের কোম্পানি থাকলেই হচ্ছে আপনার দ্বারা হচ্ছে ওরা ইনকাম করতে পারতেছে। এরা হচ্ছে নানান কষ্টের কাজগুলো হচ্ছে নানান কোম্পানি থেকে হচ্ছে নেই, নেওয়া হচ্ছে আপনার মাধ্যমে হচ্ছে করাই, মানে ঠিক ঠিক আছে। আর কোনো কাজের কোনো হচ্ছে আপনার লিমিট নাই, আজকে দেখবেন করতেছেন এক কাজ, কালকে আরেক কাজ, কালকে আরেক কাজ, এমন কাজ করায় ওরা। তো আসলে আপনারা যারা হচ্ছে আনস্কেলে আসতে চাইতেছেন, আসে স্কেল কমপ্লিট করতে চাইতেছেন, আমি সবসময় বলি বিদেশ হচ্ছে পরিশ্রম, ঠিক আছে? তো পরিশ্রমের একটা লিমিট আছে, কিন্তু আপনার লিমিট ছাড়া পরিশ্রম ওরা করাই। তো সবসময় চেষ্টা করবেন নিজের লোক দ্বারা সিঙ্গাপুরে আসতে। আমার একটা ফ্রেন্ড হচ্ছে সিঙ্গাপুরে আসছিল, আর সেই স্কেল কমপ্লিট করে ফেলাইছে পেন্টিংয়ের উপরে। আমি তো ভিডিও আপলোড করছি, ওই আপনারা দেখছেন অনেকে প্রায় দশ হাজারের উপরে ভিউ হয়েছে, দেখছেন। তো এমন যদি আপনার ভাই বাদার যদি সিঙ্গাপুরে থাকে, তো ওরা হচ্ছে কোম্পানির সাথে যদি যোগাযোগ করে যে এমন স্কেল কমপ্লিট করছে এই কোম্পানি থেকে, ওনাদের সাথে যদি কথা বলে, তাহলে হচ্ছে ভালো দেখে একটা কোম্পানিতে আসবেন যাতে পরিশ্রমটা একটু কম হয় মোটামুটি, আর বেতনটা একটু বেশি হয়। ও কিন্তু পরিশ্রমের কাজই করতো, ও কিন্তু হচ্ছে আপনার পরিশ্রমের কাজ করছে, তারপরে কিন্তু ওর বারো তেরোশো টাকা হচ্ছে আপনার স্যালারি আসতো প্রতি মাসে, ঠিক আছে। আর এরা হচ্ছে আপনার সাপ্লাই কোম্পানি, একদম খারাপ কোম্পানি, আনার পরে হচ্ছে আপনার পরিশ্রম করাইবে, তেমন টাকা পয়সাও দিবে না। আর অনলাইনে দেখতেছেন আমি হচ্ছে বিজ্ঞাপনগুলো আমি ভিডিওর সাইডে দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখবেন। এইগুলো হচ্ছে আপনার অনলাইন যে আপনার ব্রোকার আছে মানে দালাল আছে, এইগুলো থেকে সবসময় হচ্ছে আপনারা দূরে থাকবেন। এরা হচ্ছে আপনার বলে যে সিঙ্গাপুর যাওয়ার পর স্কেল কমপ্লিট করাই দিবে। এমন অনেক ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, মেরিনা যাইতো ঘুরতে, অনেক ভাইয়ের সাথে পরিচয় হয়, ভিডিও বানায়, অনেকে বলে ভাই বাংলাদেশ থেকে আপনার ভিডিও দেখছি, তো এইভাবে হচ্ছে পরিচয় হয়। পরে হচ্ছে আপনার সব কিছু বলে যে আসার পরে অনেক কোম্পানি স্কেল করাইতেছে না। এখন হচ্ছে এক বছর হয়েছে, এক বছর হয়েছে সিঙ্গাপুরে আসছি, এক বছর আগে যেসব এজেন্টের মাধ্যমে আইছি, যেসব দালালের মাধ্যমে আইছি, ওরা এখন বালা মতন হচ্ছে ফোন ধরতেছে না, ঠিক আছে। তো এখন যদি আপনি স্কেল কমপ্লিট না করতে পারেন, কোম্পানি যদি সুযোগ না দেয়, সেক্ষেত্রে হচ্ছে আপনার এজেন্ট বলেন দালাল বলেন আপনার কেউই হচ্ছে কিছু করতে পারবে না। ওরা হচ্ছে আপনার একবার খালি সিঙ্গাপুরে পাঠিয়ে দেবে, তারপর হচ্ছে আপনি যা খুশি তা করেন, ঠিক আছে। ওদের বিজনেস কিন্তু আপনারা পাঠিয়ে দেওয়া পর্যন্ত, তারপর আপনার দায়িত্ব আর ওরা নিতে চাইবে না। অনেক ক্ষেত্রে হচ্ছে আপনার ফেক আইপিও কিন্তু দিতে দেয়, ঠিক আছে। অনেক আমি অনেক মানুষের সাথে শুনছি যে সিঙ্গাপুরে আপনার এয়ারপোর্ট থেকে হচ্ছে রিটার্ন হচ্ছে আবার ব্যাক পাঠিয়ে দিচ্ছে কাগজপত্র সমস্যার কারণে। তো এই জন্যই বলি যে এগুলা হচ্ছে আপনার যেসব অনলাইনে যেসব হচ্ছে আপনার লোভনীয় হচ্ছে আপনার যে এগুলা হচ্ছে পোস্টার হচ্ছে আপনার প্রতিনিয়ত ফেসবুকে ইউটিউবে আপলোড করতেছে, আপনারা এইগুলা থেকে সবসময় দূরে থাকবেন। এইগুলা হচ্ছে আপনার বিশ্বাস করবেন না। বাংলাদেশে কিন্তু এখন হচ্ছে সিঙ্গাপুর নিয়ে হচ্ছে একটা সিন্ডিকেট চলতেছে অনলাইনে, যে এখন হচ্ছে স্কেল বাংলাদেশ থেকে করে তো লোক পাঠাইতে পারতেছে না, তো এখন হচ্ছে নতুন যারা সিঙ্গাপুরে আসতে চাইতেছে তাদেরকে হচ্ছে আপনার এই লোভনীয় কথা বলে হচ্ছে পটায় আপনার হচ্ছে এসব কাজে হচ্ছে আপনার পাঠাই, বলে স্কেল কমপ্লিট করে দিবে, প্রচুর পরিমাণে স্যালারি, আরামের কাজ। আমার যে ভাইয়ের সাথে কথা বলছিলাম ওরে বলছে হচ্ছে ক্লিনার ভিসা, ঠিক আছে, cleaner visa, office cleaner visa, আপনার একদমই আরামের কাজ, কোনো কষ্ট নাই। তো আসার পরে হচ্ছে আপনার এত পরিশ্রম কাজ দিচ্ছে যেটা বলার বাইরে। তো আপনারা যারা হচ্ছে আসবেন অবশ্যই আমি সবসময় বলি স্কেল কমপ্লিট করার জন্য যারা সিঙ্গাপুর আসবেন অবশ্যই হচ্ছে একটা বছর হচ্ছে পরিশ্রম কর মানে পরিশ্রম করার মতন মন মানসিকতা নিয়ে তারপর হচ্ছে আসবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে টিকতে পারবেন, আদারওয়াইজ আপনি কিন্তু টিকতে পারবেন না। আবার আরেক আরেক ভাইয়ের সাথে কথা বলছি, ও চোদ্দো লক্ষ টাকা দিয়ে সিঙ্গাপুরে আসছি, আসার পরে হচ্ছে দুইজন আসছিল, আসার পরে একজন হচ্ছে আপনার রিটার্ন ব্যাক চলে গেছে বাংলাদেশে। তো আসার এত টাকা দিয়ে আসার পরে আপনি যদি রিটার্ন ব্যাক বাংলাদেশে আবার চলে যান, সেই ক্ষেত্রে আপনার ফ্যামিলির অবস্থাটা কী হবে একটা আবার চিন্তা করে দেখেন, ঠিক আছে। তো কষ্টের মাঝে হচ্ছে অনেক আরামের হচ্ছে একটু কম কষ্টের কোম্পানি অনেকে আছে যারা আইনে হচ্ছে আপনি স্কেল কমপ্লিট করে দেয়, তো আপনার পরিচিত লোক দ্বারা আসবেন, ঠিক আছে। সবসময় বলি যে পরিচিত লোক দ্বারা বিদেশে আসবেন, আপনার যদি ভাই থাকে অথবা মামা থাকে অথবা যদি আপনার এই চাচা থাকে তাদের মাধ্যমে আসবেন, ঠিক আছে। আদারওয়াইজ আপনার এসব দালালের মাধ্যমে আসে না, কারণ তারা একটু খোঁজখবর নিয়ে সিঙ্গাপুরে দেখতে পারবে কোন কোম্পানি ভালো, কোন কোম্পানি হচ্ছে কী কাজ করে, অথবা স্যালারি ঠিক মতো দেয় নাকি। আপনি যদি পরিশ্রমও করেন কিন্তু মাস শেষে যদি আপনার হচ্ছে মানে মাস শেষে যদি আপনার টাকা পয়সা ঠিক মতো না দেয়, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে হচ্ছে পরিশ্রম করার পরে মাস শেষে যখন আপনি টাকা পাবেন তখন আপনার পরিশ্রম আপনি ভুলে যাবেন। তো আপনি গাদার লাইন পরিশ্রম করলেন কিন্তু আপনি টাকা পয়সা তেমন স্যালারি তেমন পাইলেন না, সেক্ষেত্রে তো আপনার মানে এইগুলো গেল সেইগুলো গেল, আপনি এত টাকা দিয়ে আসবেন টাকাও তো আপনি তুলতে পারবেন না। এজন্য বলি এসব দালাল থেকে হচ্ছে অনলাইন এসব দালাল থেকে হচ্ছে আপনারা সবসময় সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আর কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ হচ্ছে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।